গোলবার দেওয়ার জন্য বাড়ি থেকে বাঁশ নিলাম। ডিয়ার বলে হাওয়া দিতে লাগলো, সবাই বল নিয়ে টানাটানি মাঠের মধ্যে।
আজকে হচ্ছে আমরা শুলপুর বনাম দক্ষিণ শুলপুর খেলা। তো আমরা আজকে মাইটে যাইতেছি, কারণ হচ্ছে মাঠ যেহেতু বাস টাস কোফা না, এই কারণে হচ্ছে আমরা বাস টাস লিয়ে যাইতেছি মাঠও। খুব শীঘ্রই আমাদের খেলা আরম্ভ হবে। হ্যাঁ, মাঠে আইতে আইতে আমরা মাঠ টাট গুছাই নিতেছি। হ্যাঁ, মাঠ ভালো লাগাইতেছি আর কি।
তো প্রথম হচ্ছে বারের জন্য বাড়িতে গিয়ে বাঁশ নিয়ে নিলাম, যে বাঁশ দিয়ে হচ্ছে আমরা গোলবার দিব। আর যেহেতু আমরা এখানে গোলবার দিয়ে খেলি না, সেই জন্য আমাদেরকে আজকে বাঁশগুলা বসাইতে হইতেছে। তো মাঠে আসার পরে দেখি মাঠে মোটামুটি ভালোই পানি আছে, যেহেতু বৃষ্টি হয়েছিল তো সেই জন্য একটু কাদা ছিল। তো যাই হোক, যেহেতু তাদের সাথে কথা ছিল খেলা হবে, সেই ক্ষেত্রে আমরা পানির মধ্যে খেলবো সেই সিদ্ধান্ত নিয়েছি। তো সবাই আয়া পড়ছে, আয়া মাঠে বসে রয়েছে। তো আমরা কাজ টাজ করতেছি আর মাঠে পানিগুলো হেসার জন্য আমরা ব্যবস্থা করতেছি যাতে কাদাটা একটু কম লাগে আর কি। তো সেই জন্য হচ্ছে আমরা পানিগুলো হেসতাছি। তো ফাইনালি হচ্ছে আমাদের খেলা শুরু হয়ে যায়। শুরু হয়ে যাওয়ার পরে প্রথম পর্যায়ে হচ্ছে আমাদের গোল হইতে একটু লেট হয়, পরে এক পর্যায়ে হচ্ছে দুই তিনটা গোল হই, হওয়ার পরে তারা আমরা থেকে এক গোল এগিয়ে থাকে। তো প্রথমে হচ্ছে গোল সমান সমান ছিল, তো লাস্ট পর্যায়ে হচ্ছে তারা এক গোলের ব্যবধানে আমাদের সাথে জিতে যায়। সব মিলে হচ্ছে আজকের খেলাটা খুবই দারুণ ছিল, যেহেতু এটা একটা আমরা এটা বলি সবসময় কার্পেটের মাঠ আর কি। কার্পেটের মাঠে হচ্ছে আমরা খেলি, আর এখানে বেশি ম্যান খেলা যায় না, দুইজন মিলে 12 জন প্লেয়ার মাঠে খেললেই মাঠে ম্যান বেশি দেখা যায় আর কি। তো সেই জন্য হচ্ছে আমরা
চেষ্টা করি সবসময় 12 ম্যান করে খেলা।